আমি আর কি ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল মানে কোচিং এর স্যার আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি তো অনেক ও সময় রাজি ছিল না কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো ভালোবাসতো মনে মনে একটু পছন্দ হয় না করতো কিন্তু ও আমার আমার বলার সাহস পায় না যে আমি ও আমারে পছন্দ করে মানে মনে মনে ভালোবাসতো জেনে রয়েছে আর মানে শিয়াল যখন মুরগি খাবে তার আগে যে প্ল্যানিংটা করে না এখানে প্ল্যানিং করার কোনো প্রয়োজন হয়নি মুরগি নিজেই বলছে আয় আমাকে খা নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস আমি যদি ওর মেইন সারে বলে দেই এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না তো আমি ওরে অনেক ফোর্স করতাম ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল জানতো জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে শুভচার শুভচার করে চেতাইতো হ্যাঁ তো এই জিনিসটা শুভর কানে গেছিল তো কানে যাওয়ার পরে বলতেছি তুমি এরকম এরকম করো তারপর আমি এবার বসি যে হ্যাঁ তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিছে আনফ্রেন্ড করে দিছে তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমিও আর কি আর মেসেজ টেসেজ দেইনি তো তারপর পরে দুই তিন সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা ফ্রেন্ড ছিলাম কথা হয় না বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম মানে তো সিনেমা কেউ হার মানাবে এমন একটা অবস্থা মানে মানে এ একবার ব্লক করে তো ও একবার ব্লক করে ও একবার খুলে তো এই একবার মেসেজ করে মানে দোষ উভয়েরই ছিল মনে হচ্ছে তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করি তো কোথায় দেখা করবো তারপর পরে একদিন ওই যে দবদবিয়া ব্রিজ আছে তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের এটা অনেক সুন্দর তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয় তো ওইখানেই ও আর কি আমার ই করছে মানে পছন্দ করছে রেস্টুরেন্টে গিয়ে পছন্দ করছে তাহলে এতক্ষণ ধরে যা হলো এটা কি মানে বুঝলাম না আমি আপনারা কি বুঝতে পারছেন বিষয়টা মানে বুঝে পারছেন তো সংবিধানের হচ্ছে কাপড়া বিয়ে মানে বিয়ের ভাব বলছে যে টিকা সামনা রিলেশনে যাব বিয়ে করব হ্যাঁ এই টাইপের একটা আসছে তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে ওর ফেলনাও তো সবাই জানে আর আমার পরিবারের সবাই প্রথমেই জানে না এক বছরের মাসখান হবে তখন জানছে আর কি আট নয় মাসের দিকে আমার ফ্যামিলি জানছে আহা রে বিয়ে করব সংসার করব বাচ্চা হবে কত কি কত আনন্দ না আহা আহা মানে বিষয়টা একবার ডিপলি চিন্তা করে দেখেন তো আমারে না নিবে কেন আমারে কেন না নিবে ও তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে হ্যাঁ তাইলে ও এখন আমাকে কেন ও ডিনাই করতেছে ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেছে আমার সব ওর বিপদ আপদ সব জায়গায় আমি ছিলাম হ্যাঁ তারপরও আমার সব মানে কি বলবো একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আসতে মিডিয়ার সামনে আমি দাঁড়াই মানে একদম নিম্ন পর্যায়ে আসলে একটা মেয়ে মিডিয়ার সামনে দাঁড়ায় সব নিয়ে নিয়েছে সব খুলে বল নিছে কি করছে সবই বল আর কি করার বাট মেয়েটা কিন্তু সুন্দর ছিল চাইলে নিতে পারতো বলেন কি কোন পর্যায়ে আসলে তো আজকেও আমাকে অন্যের কথা শুনি না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি অন্য ছেলেদের সাথে করি কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত আমার বাসার সামনে আমি কেন বসে থাকি মা গড় তাহলে এই বিষয় ছিল যে অন্য ছেলেদের সাথে সে প্রেম করে হ্যাঁ ধোকাবাজির বিষয় এখানে রয়েছে নাকি শুধু মেয়েটাকে দেখে তো সুন্দর আছে ভালো লাগছে বাট মেয়ের ভিতরে যদি গড় থাকে তো সকাল থেকে যখন বসে রয়েছে সারা রাত বসে থাকো কয়েকদিন বসে থাকো ঘটনা চলতে থাকবে চালাও বাঙালি